হবে, যেইগুলো নিষেধ করেছেন সেইগুলো আমরা বর্জন করতে হবে। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হ্যাঁ বলে সেটা জায়েজ হয়ে যায়, আর যেটা না বলে সেটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। আল্লাহ রাসূলের আদর্শে আমরা যদি আদর্শ হতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা আদর্শিত হতে হবে। ওনার আদর্শেই রাসূলের আদর্শ সর্বশ্রেষ্ঠ আদর্শ, ঠিক কিনা জোরে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হলো সঠিক আদর্শ। ওই আদর্শে যদি আমরা সঠিকভাবে চলতে পারি, তিনি যেই পথে চলতে বলেছেন সেই যদি সেই পথে যদি আমরা চলতে পারি, তাহলেই আমরা হতে হব কামিয়াব, ঠিক কিনা জোরে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হতে হবে। তার কেমন আদর্শ ছিল, সময় তো পাইলাম না, আমি দুটি হাদিস বলে আমি ইনশাআল্লাহ শেষ করে দেব। পাঁচ মিনিট আমি আমি আপনাদের মাঝে একটু কষ্ট দিব, পারবেন না ইনশাআল্লাহ শুনতে? দুটি দুটি হাদিস বলবো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা আমি আমি তার এত সুন্দর আদর্শ দেখলাম, এত সুন্দর আদর্শ দেখে আমার আনাসের আমি আনাসের গোটা জীবনটা আমার পরিবর্তন হয়ে গেছে। কেমন পরিবর্তন হয়েছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা যখন ছোট ছিলেন, অল্প বয়সের ছিলেন, তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আনাস, ঘরের মধ্যে তো কোনো বাজার নাই, দুপুরে খাবারের কিছুই নেই, তুমি একটা কাজ করো, তো বাজারে যাও, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বাজারের পথে গেলেন, বাজার করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। যখন রাস্তার মধ্যে গেলেন, তিনি তো ছোট অল্প বয়সের, তিনি দেখতে পেলেন রাস্তার পাশে তার খেলার সাথীরা খেলাধুলা করতেছে। এরকম খেলাধুলা দেখে আনাস রাদিয়াল্লাহু তাআলা ওই খেলার সাথীর সাথে খেলাধুলা শুরু করে দিল। সকাল পার হয়ে গেল, দুপুর পার হয়ে গেল, বিকাল যখন হয়ে গেল, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন বিকাল হয়ে গেল, আনাস তো এখনো আসলো না, তখন কি করলেন? তিনি চিন্তিত হয়ে গেলেন। চিন্তিত হয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুঁজে বের হয়ে গেলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুঁজে যখন বের হয়ে গেলেন, তিনি বের হয়ে প্রতিমধ্যে দেখতে পেলেন রাস্তার পাশে মাঠের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি তার খেলার সাথীর সাথে খেলাধুলা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার খেলার মাঠের পাশে দাঁড়িয়ে দর্শকের সাথে খেলা দেখা শুরু করে দিল। সুবহানাল্লাহ কইতেন না? তার কেমন আদর্শ দেখেন, কত সুন্দর আদর্শ, কত সুন্দর ব্যবহার। খেলার মাঝখানে আনাস রাদিয়াল্লাহু তাআলা যখন হঠাৎ করে দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ফেলেছে, দাঁড়াই আছে পাশে, তখন তিনি ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে তিনি চিন্তা করতেছে, আমাকে সকালবেলা পাঠাইছে, দুপুরে খাবারের কিছুই নাই, ঘরের মধ্যে দুপুরে খাবারের কিছুই নাই, আমাকে সকালে পাঠাইছে বাজারের জন্য, অথচ এখন বিকাল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে বকা দিবে, অথবা দুটি কথা বলবে, অথবা তিনি তার মনের তার একটু হলেও কষ্ট হবে। তিনি ভয় পেয়ে গেলেন, আতঙ্কিত হয়ে গেলেন। তখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলাকে ইশারা দিলেন, এ আনাস, তুমি খেলতে থাকো। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর ব্যবহার, ঠিক কিনা? সেই জন্যই বলছে, আমার নবীর আদর্শে আদর্শিত হও। আমার নবীর আদর্শে যদি আমরা আদর্শিত হতে পারি তাহলে আমরা কামিয়াব। সুবহানাল্লাহ বলবেন না? ভিন্ন একটি হাদিসে আসছে, সাউন্ড একটু বাড়াই দেন। ভিন্ন একটি হাদিসে আসছে, একজন ইহুদি একজন ইহুদি মহিলা তিনি কি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথের মধ্যে হাঁটতেন, ওই মহিলা সব সময় হয়তো কাঁটা দিয়ে রাখতেন অথবা একটি কুয়া বানাই রাখতেন রাস্তার মধ্যে। যে পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটবে সেই পথে এরকম একটি বাধা সৃষ্টি করতেন। ওই মহিলাটি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হয়ে গেল, ওই মহিলার কোনো খোঁজ নাই। ওই মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন না। সব সময় হয়তো কাঁটা দিয়ে রাখতো অথবা কুয়া দিয়ে রাখতো, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিবে। নিয়ত হলো কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি দিবে? কষ্ট দিবে। কিন্তু তিন দিন হয়ে গেল, চার দিনের মাথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীদেরকে বললেন, এই সাহাবীগণ, তিন দিন তিন দিন পার হয়ে গেল, চার দিনে চলে আসলো, ওই মহিলাকে তো দেখতে পেলাম না, কোনো কাঁটাও দেখি না, কুয়োও দেখি না, ঘটনা কি? একটা কাজ করো, মহিলার খোঁজ নাও, ওই মহিলার কোনো বিপদ হলো কিনা। কেমন মায়ার নবী, সুবহানাল্লাহ বলবেন না? তাকে কষ্ট দিত, অবশ্য চার দিন হয়ে গেল, ওই মহিলাকে ওই মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেলেন, তার কোনো বিপদ হলো কিনা। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে বের হয়ে গেলেন ওই মহিলার খোঁজ নেওয়ার জন্য। ওই মহিলার যখন খোঁজ পাওয়া গেল, খোঁজ পাওয়ার পর তখন ওই মহিলার যখন খোঁজ পাওয়া গেল, সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হুজুর, ও হুজুর, ওই মহিলার খোঁজ পাওয়া গিয়েছে গো হুজুর। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী আল্লাহর হাবিবকে বললেন, হুজুর, ওই মহিলার খোঁজ পাওয়া গেলেন। তখন বললেন, ঠিক আছে, চলো চলো চলো, ওই মহিলার বাড়িতে চলো, ওই মহিলার খোঁজ নেওয়ার দরকার, ওই মহিলার কি হয়েছে। তখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার বাড়িতে গেলেন। দরজার সামনে যখন গেলেন, ওই মহিলার ছোট একটি বাচ্চা ছিল। ওই বাচ্চাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার কারণ হলো, কারণ তার মা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় কষ্ট দিতেন, কিন্তু ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়ির সামনে চলে আসছেন। দরজার সামনে যখন চলে আসছে, ওই বাচ্চাটি চিৎকার মেরে বললেন, হুজুর, আ হুজুর, হুজুর গো, আমার মা অসুস্থ, তিন দিন হয়ে গেল গো হুজুর, আপনি আমার মাকে মারবেন না। মনে করেছিল মাকে মারার জন্য আসছে। তখন ওই বাচ্চাটি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর গো, আমার মাকে মারবেন না গো হুজুর, আমার মা অসুস্থ। তখন বললেন, রাসূল সাল্লাল্লাহু বললেন, তোমার মা কোথায়? তো আমার মা ভিতরে আছে। ভিতরে ঢুকলেন, ঢোকার পর বললেন, কি ব্যাপার, আপনার কি হয়েছে? তখন ওই মহিলাটি, ইহুদি মহিলাটি চিৎকার মেরে বলতেছে, হুজুর, আ হুজুর, আপনি আমাকে মারবেন না, ও হুজুর গো, আমি তো অসুস্থ গো হুজুর, তিন দিন হয়ে গেছে গো হুজুর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, ঘরের এই অবস্থা কেন? তো পরিষ্কার কে করবে? বাচ্চা তো ছোট, পরিষ্কার করার মতো তো কেউই নাই। তিন দিন হয়ে গেছে গো হুজুর, পরিষ্কার তো আর কেউই করে না। তখন তিনি কেমন মায়ার নবী, তার মধ্যে কেমন আদর্শ, তিনি কেন এমন কেমন আদর্শ তার মধ্যে, তিনি কেমন মায়ার নবী। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার সিলেটের প্রাণপ্রিয় আমার বাবাজিরা, আশেকেরা রাসূলেরা, আপনারা শুনুন তিনি কেমন মায়ার নবী, যাকে সব সময় কষ্ট দিতেন, রাস্তার মধ্যে কুয়া বানায় রাখতেন, রাস্তার মধ্যে কাটা দিয়ে রাখতেন, এত কষ্ট যে মহিলাকে দিয়েছে, ওই মহিলার ঘরের মধ্যে গিয়ে রাসূল সাল্লাম বললেন, ঝাড়ুটা কোথায়? দেখাই দিলেন ঝাড়ুটা। ওই বরকতি হাতে, রহমতি হাতে ওই মহিলার ঘরটা নিজ হাতে ঝাড়ু দিয়েছে। কেমন মায়ার নবী। তারপর বললেন, খাওয়া দাওয়ার কি ব্যাপার, খাওয়া দাওয়া করছেননি? মহিলা বলতেছে, না হুজুর, তিন দিন ধরে আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। কারণ কি? তিন দিন হয়ে গেল আপনার ঘরের মধ্যে খাবার নাই, কি কারণ? হুজুর গো, প্রতিদিন আপনাকে যখন আমি কষ্ট দিতাম, আপনাকে কষ্ট দেওয়ার কারণে আবু জাহেল আমাকে ঘরের মধ্যে খাবার দিত। হুজুর গো, তিন দিন হয়ে গেল আমি আপনাকে কোনো কষ্ট দিতে পারি না, আমি আপনাকে কোনো বাধা দিতে পারি না, সেই জন্য আবু জাহেল তো আমাকে কোনো খাবারও দেয় নাই, আমাকে কোনো টাকাও দেয় নাই, সেই জন্য হুজুর আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। তখন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মায়ের নবী রে বাবা, তিনি নিজে বাজারে গেলেন, বাজারে গিয়ে বাজার করলেন, বাজার করে বাজারে নিজে রান্না করে ওই খাবার ওই মহিলার হাতে যখন তুলে দিয়েছে, ও আমার সিলেটের বাবাজিরা, আর ওই মহিলা চিৎকার মেরে বলতেছে, হুজুর, আ হুজুর, আপনার মধ্যে এত আদর্শ, আপনার আপনি এত ভালো, অথচ আপনার পিছে আমাকে লাগাই রাখছে, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমাকে লাগাই রাখছে গো হুজুর, আমি জানতাম না গো হুজুর, আমি আপনার কাছে ক্ষমা চাই গো হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি বিশ্বাস করলাম আপনি হলেন সত্য নবী, আপনি হলেন সত্য রাসূল, আপনি আল্লাহর পাকের একমাত্র বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দেরি করবেন না, আর দেরি করবেন না গো হুজুর, এখনই আপনি আমাকে কলেমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আদর্শে আদর্শিত হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে যেন আমরা দুনিয়াতে বিদায় নিতে পারি, সেই তৌফিকটুকু যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করে। উচ্চ কণ্ঠে বলুন আল্লাহুম্মা আমিন। আর দেরি নয়, আর এক মিনিট আমি দেরি করছি না, অল্প সময় কয়েকটি কথা বললাম। আল্লাহ যেন আমাদেরকে।